চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলেই যাচ্ছি, শেষ আর হচ্ছে না রাস্তা, কখন গিয়ে পৌঁছাবো কে জানে।
ওখানে যাচ্ছি, এই গাড়ি গাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তুই তাড়াতাড়ি কর।
ওখানে গিয়ে সার্ভিস
মা কই দে।
হেঁটে হেঁটে এবার আমরা টোটোতে উঠেছি, টোটোতে গিয়ে নামবো, হয়তো ঠিক স্পটে নামবো।
হ্যাঁ রে, হ্যাঁ
ভুলে গেছি তো।
হ্যাঁ, কিছু হয়নি তাই ভালো বাবা, ঘরে যা।
এই আমরা এসে গেছি।
গাড়িতে লোক নামছে।
হুম, লোকজন সব এসে গেছে, গাড়ি থেকে লোকজন সব নামছে, মালপত্র নামছে, আমরা এসে গেছি।